ইংল্যান্ডের বিমানে চড়ার আগে পরিবারের সদস্যদের সাথে অনূর্ধ্ব-১৯-এর উইকেট কিপার ব্যাটার আবদুল্লাহর সেলফি। ফ্লাইট রাত ৮টায় আর বিসিবি থেকে যে টিম বাসটা যাবে সেটা বিকেল ৫টায়। তাই তো সবাই এক হয়েছেন, একসাথে টিম বাসে চড়বেন। অনূর্ধ্ব-১৯-এর এই ব্যাচটার প্রথমবারের মতো ইংল্যান্ড সফর, তাই তো সবাই অনেক বেশি হাসি খুশি এবং উচ্ছ্বসিত। ইংল্যান্ডের মতো জায়গায় খেলার অভিজ্ঞতা নিঃসন্দেহে উচ্ছ্বসিত হওয়াটাই স্বাভাবিক। তাই তো আবদুল্লাহ রাতুলদের মুখে চড়া হাসি, যে হাসিটা তারা হাসতে চান ব্যাটে বলে ইংল্যান্ডে। টিম বাসে ওঠার আগে থেকেই ক্রিকেটারদের যে শুধু দেখা গেছে তা কিন্তু না, তাদের পরিবারের সদস্যরাও এসেছেন। অন্যান্য বারের মতো এবারও জাওয়াদ আবরারের পরিবার তাকে এসেছেন বিদায় দিতে। তবে অন্য সব পরিবারের চাইতে এই পরিবারটা একেবারেই আলাদা, বিশেষ করে জাওয়াদ আবরারের বাবা। ছেলে যেখানেই খেলতে যাক না কেন কিংবা যেখানেই খেলা থাকুক সেখানেই তিনি হাজির হয়ে যান। যদি কোনো অ্যাওয়ে ট্যুর থাকে পুরো পরিবার জাওয়াদকে এসে বিদায় দেন, যে ব্যাপারটা নিঃসন্দেহে একটা পারিবারিক বন্ধনের উদাহরণও। প্রতিটা সিরিজ কিংবা ম্যাচের আগে পরিবারের এমন উচ্ছ্বাসা কিংবা পরিবারের এমন সাপোর্ট নিঃসন্দেহে একজন ক্রিকেটারকে মাঠের খেলায় আরও বেশি ভালো করতে অনুপ্রেরণা যোগায়। শুধু জাওয়াদ আবরারের পরিবারই নয়, যে সকল ক্রিকেটার ঢাকায় থাকেন কিংবা যাদের পরিবার ঢাকায় থাকেন তারাও মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের একাডেমিতে এসেছেন, বিদায় জানিয়েছেন। প্রথমবারের মতো ইংল্যান্ড সিরিজ বলে কথা, প্রথমবারের মতো ইংল্যান্ড সফর, তার উপর বিশ্বকাপের প্রস্তুতির জন্য যেটা খুব বেশি দরকার। তাই তো এমন একটা সিরিজ শুরুর আগে পরিবারের সদস্যদের সাপোর্ট নিঃসন্দেহে অনেক বেশি প্রয়োজন এবং পরিবারের সদস্যরাও সেটা বুঝেন এবং সেটাই করেছেন। পরিবার পাশে থাকলে কিংবা মেন্টালি সাপোর্ট করলে একজন ক্রিকেটারের কাজটাও সহজ হয়ে যায় অনেক ক্ষেত্রে। তার উপর যুবারা তো খুব বেশি বয়সের নন, তাই তো এমন মেন্টাল সাপোর্ট কিংবা পাশে থাকাটা তাদের জন্য সবচাইতে বেশি জরুরি। ইংল্যান্ড সিরিজের পরই তামিম জাওয়াদদের আছে বাংলাদেশের মাটিতে আফগানিস্তান সিরিজ, আর এরপরই শুরু হবে বিশ্বকাপের প্রস্তুতি এবং যেখানটায় বাংলাদেশ প্রতিবারের মতো এবারও হট ফেভারিটের তালিকায় থাকবে। তবে এই ব্যাচটি নিয়ে সবচাইতে বেশি প্রত্যাশা সবার, কারণ এই ব্যাচটায় আছেন জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিম, ইকবাল হোসেন ইমন, সামিউন বাসির রাতুল এবং আল ফাহাদের মতো ক্রিকেটাররা, যারা ইতিমধ্যেই নিজেদেরকে বিপিএল, ডিপিএল কিংবা এনসিএল টি20-তে নিজেদের প্রমাণ করেছেন। অর্থাৎ এই বয়সে তারা তারকা খ্যাতিও পেতে শুরু করেছেন। তাই তো সবার মতে এই ব্যাচটা অনেকখানি স্পেশাল, আর এই জন্যই তাদেরকে নিয়ে সবার প্রত্যাশাটাও বেশি। এর আগে বাংলাদেশ যখন 2020 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জিতেছিল, তারপর থেকেই বাংলাদেশের কাছে সবার প্রত্যাশার মাত্রাটাও অনেকখানি বেড়ে গেছে। তার উপর সাম্প্রতিক সময়েই বাংলাদেশ সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ের বিপক্ষে যে ট্রাই নেশন সিরিজ হয়েছে সেটাতে জিতেছে। তার আগে সাউথ আফ্রিকার বিপক্ষে তাদের মাটিতে তাদেরকে ওয়ানডে সিরিজ হারিয়েছে। তাই তো এই দলটার প্রতি প্রত্যাশাও অনেক বেশি, তার উপর তারা এশিয়া কাপ জয়ী দল। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।